হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমী উত্তর চব্বিশ পরগনা জেলার হাড়োয়ায় অবস্থিত। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের নজর কাড়া ফলাফল করেছে। সেই ছাত্রদেরকে উৎসাহিত করতে এই মিশনের পক্ষ থেকে তাদেরকে সংবর্ধিত করা হয় এবং হাশিমিয়া ইন্টারন্যাশনালের পক্ষে আজকে একটি বিশেষ দিন। হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমিতে আজকে নিটের কোচিংয়ের পথ চলা শুরু করলো। হাওড়া জেলার বীরশিবপুরে অবস্থিত অ্যাচিভার সায়েন্সের সঙ্গে মিলিত হয়ে হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমি নিটের কোচিং সেন্টারের পথ চলা শুরু করলো। উচ্চ মাধ্যমিকের পর ছেলেদেরকে ডক্টর এবং ইঞ্জিনিয়ারের জন্য তারা প্রশিক্ষণ দিতে আজ থেকেই শুরু করে দিল হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমী, যেটা হাড়োয়ায় অবস্থিত। আজকের অনুষ্ঠান আপনাদেরকে দেখাবো এবং কথা বলবো বিস্তারিত যারা এখানে রয়েছেন এবং গার্জেনদের সঙ্গে কথা বলবো, তাদের ছাত্রছাত্রীদেরকে এখানে তারা কেন পড়াচ্ছেন এতদিন এবং এই মিশনে কি কি পড়াশোনা হচ্ছে, সায়েন্সের দিকে তাদের কতটা জোর রয়েছে, কম্পিউটার এবং আরও এদের যে একাডেমিক দিকগুলো রয়েছে সেগুলো তুলে ধরবো। হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির কভারেজ আজকে দেখুন এই প্রথমবার এসএসটিভি পাবলিকের পর্দায়।
আমার মিশনের নাম হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমী। আমি মাধ্যমিকে ছশো একত্রিশ পেয়েছি। আমি বড় হয়ে ডাক্তার হতে চাই। হ্যাঁ, এখানে শিক্ষা ব্যবস্থা আমাকে যথেষ্ট গাইড করেছে, এমনকি আমাদের টিচার তো পড়িয়ে চলে যেত, তারপরে আমাদের ডাউট ক্লিয়ারিংয়ের জন্য আমাদের ডাউট ক্লিয়ারিং স্যার ছিল। আমরা যখনই যখন সে দুপুরে হোক রাত্রে হোক, যখনই স্যারকে ডেকেছি স্যারকে পেয়েছি, সব সময় স্যাররা আমাদের সাথে ছিল।
ভালো লাগছে, ছেলেকে অনেক দূরে পৌঁছাতে পেরেছি, এটা খুব আনন্দ হচ্ছে।
হাশিম ইন্টারন্যাশনাল একাডেমিতে নতুন নতুন চিন্তাভাবনা যোগ হচ্ছে, নতুন নতুন স্ট্র্যাটেজি আছে, যেটা দিয়ে এটা একটু একটু করে এগিয়ে চলেছে। আর আজকের একটি সুন্দর উৎসব ছিল যেখানে কৃতি ছাত্রদের সংবর্ধনা দেওয়া হয়েছে, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে স্ট্যান্ড করেছে। আমার মনে হয় কি এই সংবর্ধনা তারা একটা একটা মেমেন্টো পেয়েছে, একটা সুন্দর পুষ্পস্তবক পেয়েছে, কিছু চেক পেয়েছে, কিন্তু বাকি আরও এক হাজার স্টুডেন্টের কাছে এটা একটা বিরাট বড় অনুপ্রেরণা হয়ে থাকলো কি তাদের দাদারা এরকম একটা সংবর্ধনা থেকে এরকম একটা ফুলেল শুভেচ্ছা নিতে পারে, তাহলে আমরাও পারি। সুতরাং এটা আমার মনে হচ্ছে প্রত্যেক ইনস্টিটিউশনসকে আফটার মাধ্যমিক এইচএস এগুলো করা ভীষণ দরকার অন্যদের অনুপ্রেরণা দেওয়ার জন্য।
এখানে ক্লাস ফাইভ থেকে এই মিশনে হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমিতে আমার ছেলে প্রথম ভর্তি করে ফাইভে, ক্লাস ফাইভে, সেখান থেকে এখানে পড়ছে। আমি ছেলেকে ছেলের মতামতের উপরেই আইআইটি ইঞ্জিনিয়ার হতে চাই ও, আমি সেই লক্ষ্যেই ওকে পৌঁছে দেবো।
আমি হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমিতে পড়ি। আমি এখান থেকে মাধ্যমিক দিয়েছি এবং মাধ্যমিকে ছশো চুয়ান্ন পেয়েছি। আমি ভবিষ্যতে আইআইটি ইঞ্জিনিয়ার হতে চাই। এখানে শিক্ষা ব্যবস্থা খুবই ভালো এবং স্যারেরা খুব ভালো, অঙ্ক, ফিজিক্স সব কিছু খুব ভালো পড়াতে পারেন।
আপনাদের জন্য আজকে গোটা বাংলাতে অ্যাচিভার সাইট যে বীরশিবপুরে লোকেটেড আছে উলুবেড়িয়াতে, যেখান থেকে শুরু হয়েছে প্রাথমিক, তো সবাই জানে। আর আজকে ডিফারেন্ট ডিফারেন্ট যতগুলো স্টে মতলব ডিস্ট্রিক্ট আছে, জেলা আছে, সব জেলা থেকে অনেক বিভিন্ন ছেলে মেয়েরা এখান থেকে শিক্ষিত হয়, আজকে সরকারি কলেজ থেকে এমবিবিএস করছে। তারপরে আমরা অলরেডি বলেছিলাম, আগে অ্যানাউন্স করেছিলাম কি আমরা যে আছে হারোয়াতে হাসিমিয়া একাডেমির সঙ্গে আমাদের একটা শাখা খুলতে যাচ্ছি, যেখানে পুরো একাডেমিক পার্টনার যে আছে, একাডেমিক যে হবে ওটা অ্যাচিভার সাইটেরই হবে। যেরকম যেরকম অ্যাচিভার সাইটের পড়াশোনা বিরশিপুরে আর উলুবেরিয়াতে করায়, সেম রকম পড়াশোনাটা আমরা এখানে প্রোভাইড করব। যে ক্রাইটেরিয়া আর যে ইউএসপি নিয়ে অ্যাচিভার সাইট বিরশিপুর উলুবেরিয়াতে অত ফেমাস আছে কি সবসময় টিচার অ্যাভেলেবেল থাকে, খাওয়া দাওয়া ভালো থাকে, প্লাস হর সময় আমরা টিচার যে আছে বাচ্চাদেরকে মোটিভেট করি আর ওদেরকে যে কোনো ডাউটস হলে ওই ডাউটসটাকে সলভ করি, সেটা আমরা এখানেও করব। সেটা উদ্দেশ্যটা নিয়ে আমরা এখানে হারোয়াতে নতুন অ্যাচিভার সাইটের শাখা হাসিমিয়া অ্যাচিভার সাইট আমরা শুরু করেছি।
আমি হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমী থেকে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে উচ্চ মাধ্যমিক দিয়ে চারশো সাতাশ নাম্বার পেয়েছি। এখানকার স্যারেদের গাইড খুবই ভালো এবং তাদের অক্লান্ত পরিশ্রমের ফলেই আমরা একটা সুপ্রতিষ্ঠিত ভালো নাম্বার পেয়েছি। এর জন্য স্যারেদের অনেক অনেক ধন্যবাদ এবং মিশন কর্তৃপক্ষ তাদেরও অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি বর্তমানে নিট দিতে চাচ্ছি, নিটের প্রস্তুতি নিচ্ছি। নাম মোহাম্মদ জাকারিয়া মণ্ডল, বাড়ি চাঁপাপুকুর।
মিশন সম্পর্কে খুবই ভালো লাগছে এবং আমার ছেলে যে রেজাল্টটা করেছে সেটাও আমার খুব আনন্দ। তারপরে ছেলে ডাক্তার হবে, ও যেটা বলবে আমি সেটাই করব। সম্পূর্ণ সহযোগিতা আমি করব এবং যদি কোনো সরকারিভাবে সুযোগ সুবিধা পাই তাহলে তো আরও ভালো। আমি একজন চাষি, চাষবাস করি।
তো ছাত্রদের এই সংবর্ধনা অনুষ্ঠানে এসে আমি নিজেকে সমৃদ্ধ করেছি, অনুপ্রাণিত হয়েছি যে একটি প্রতিষ্ঠান হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমির মাননীয় সুপারিনটেন্ডেন্টের আমন্ত্রণে এসে আমার খুব ভালো লেগেছে। ছাত্ররা দারুণ সাফল্য এনেছে এবং ছাত্রদের দারুণ সাফল্যে যেমন শিক্ষকরা খুশি হয়েছে, মিশন পরিবার খুশি হয়েছে, মূলত তার গার্জেনরাও খুশি হয়েছে। আমাদের ছাত্ররা আস্তে আস্তে এগোচ্ছে এবং তারা প্রতিষ্ঠিত হবে ইনশাল্লাহ, সেদিকে আমাদের নজর রয়েছে। পাশাপাশি আজকের যে ছেলেটি ছশো চুয়ান্ন নাম্বার পেয়ে সকলের মুখ উজ্জ্বল করেছে মাধ্যমিকে এবং ছশো পঁয়ত্রিশ নাম্বার উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, এরা আগামী দিনের ভবিষ্যৎ এবং এদের এই রেজাল্টটা পরবর্তী প্রজন্মকে আরও অনুপ্রাণিত করেছে, উৎসাহিত করেছে। সংবর্ধনা তাদের সাফল্যের স্বীকৃতি, এটা তাদের উৎসাহিত করে। এরা পাশাপাশি উচ্চ মাধ্যমিক পাশ করে নিজের কোচিং আজকে শুভ উদ্বোধন করেছে। ছাত্ররা ডাক্তার ইঞ্জিনিয়ার হোক, এটা আমরা চাই। আমাদের কমিউনিটির ছাত্ররা যত বড় জায়গা পাবে, সে উচ্চশিক্ষার জায়গা দখল করতে পারবে, তত একটা জাতি একটা কম এগিয়ে যাবে, এটা আমার বিশ্বাস। এই বিশ্বাস নিয়ে হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমী নিট কোচিং খুলেছে, এটা ভালো উদ্যোগ, শুভ উদ্যোগ।
দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রদের কৃতি ছাত্রদের সংবর্ধনা অনুষ্ঠান, পাশাপাশি আমরা হাসিমিয়াস অ্যাচিভার্স সাইট এর সঙ্গে যে কোলাবোরেশন হয়েছিল তার শুভ সূচনা আজকে হলো।
এখানে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে আমাদের সাতজন ছেলে ছশোর ওপরে নম্বর পেয়েছে মাধ্যমিকে, ছশো চুয়ান্ন হায়েস্ট হয়েছে। উচ্চ মাধ্যমিকে উনিশ জন পরীক্ষার্থী ছিল বিজ্ঞান বিভাগে, উনিশ জনই উত্তীর্ণ হয়েছে। এইট্টি পার্সেন্টের ওপরে প্রায় পনেরো জন মতো নম্বর পেয়েছে। সেভেন্টি ওয়ান পার্সেন্ট আমাদের লাস্ট নেমেছে, এইট্টি সেভেন পার্সেন্ট হায়েস্ট হয়েছে, চারশো পঁয়ত্রিশ পেয়েছে। আমরা খুশি, আনন্দিত তাদেরকে সংবর্ধনা দিতে পেরেও। পাশাপাশি আজকে যে নিটের কোচিং আমরা উদ্বোধন করলাম, এই এলাকার মানুষের জন্য কলকাতার খ্যাতিসম্পন্ন শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দিয়ে অফলাইন ক্লাসের মধ্য দিয়ে আজকের এই হাসিমিয়াস অ্যাসিবাস সাইট নিট কোচিং সেন্টার শুভ সূচনা হলো। ইরফান খান স্যার, যিনি অ্যাসিবাস সাইটের কর্ণধার, তিনিও বিদ্যমান এখানে ছিলেন। আমাদের এখানকার যারা শিক্ষাবিদ আছেন তাদের মাধ্যমেই আমরা ফিতে কেটে আজ শুভ সূচনা করলাম। আগামী দিনের এই পথ চলা শুরু হবে। আগামী দিনে আরও কিছু সুন্দর সুন্দর রেজাল্ট আমরা উপস্থাপন করতে পারবো হাশিমিয়া থেকে, এই আশা করে আজকের নিটের এই কোচিং সেন্টার উদ্বোধন হলো।
হাড়োয়ায় প্রথম।
হাড়োয়ায় প্রথম। সমস্ত দিকটাই রিজনেবল রাখা হয়েছে। বিশেষ করে হাড়োয়া এলাকা প্রত্যন্ত মফস্বল এলাকা, এখানকার মধ্যবিত্ত নিম্নবিত্ত ম্যাক্সিমাম কৃষিজীবী মানুষ, যেখানে আপনার কর্মপদ্ধতি কৃষিকাজের উপরে ডিপেন্ড করে, তাদের মধ্য দিয়ে তাদের ইকোনমিক স্ট্যাটাসের মধ্য দিয়ে একটা ছেলে মেয়েকে কলকাতাতে অনেক টাকা খরচ করে বা সেই রাজস্থানে গিয়ে পড়ার মতো ক্ষমতা নেই। তাই আমরা এই প্রত্যন্ত এলাকায় এই সেন্টার হাসিমিয়াস অ্যাসিবাস সাইট যে খুলেছি, আমরা তাদের দিকে খেয়াল রেখে রিজনেবল যতটা সাধ্য মতো চেষ্টা করে যতটা কম নেওয়া যায় সেই মতো আমরা একটা ফিজ স্ট্রাকচার রেখেছি, যাতে সবার সান্নিধ্যে এটা সম্ভব হয়। হাশিমিয়া ইন্টারন্যাশনাল একাডেমী দু হাজার বারো সালে ওপেন হয়, দু হাজার আঠারো সালে ফার্স্ট মাধ্যমিক দেয়। উচ্চ মাধ্যমিক আমাদের এই দ্বিতীয় ব্যাচ বিজ্ঞান বিভাগে দ্বিতীয় ব্যাচ পরীক্ষা দিয়েছে। প্রথম ব্যাচে দিয়েছিল, গতবারে ষোলো জন দিয়েছিল, এবারে উনিশ জন দিয়েছে। নেক্সট ইয়ারে আমাদের দেবে প্রায় পঁচিশ জন। এবার ইলেভেনে অলরেডি আমাদের চল্লিশ জন বিজ্ঞান বিভাগে ভর্তি হয়ে গেছে, ক্লাস চলছে সুন্দরভাবে। আমাদের এখানে পড়াশোনার সিস্টেম এই ফজর থেকে, ফজরের নামাজ থেকে শুরু নিয়ে রাত্রি এগারোটা পর্যন্ত শিডিউল। এখানে যারা আমরা মেধা যাচাই করে নিই না, এত পার্সেন্ট নাম্বার হলে সায়েন্স দেবো, এত পার্সেন্ট নাম্বার হলে দেবো না, এরকম নয়। আমরা ছেলেটা দেখেছি অবিডিয়েন্ট আছে কিনা, বাধ্য আছে কিনা, মেধা যাচাই করি না। সেই ছেলেটা যদি বাধ্য হয় তাকে আমরা তৈরি করার দায়িত্ব নিই। আমরা one is to one teacher দিয়ে পড়াই, ওয়ান is to one, একজন শিক্ষক একজন ছাত্র। কেন সেই ছেলেটাকে তৈরি করে তার ওই নাম্বার, আমাদের যে ছেলেটা উচ্চ মাধ্যমিক চারশো পঁয়ত্রিশ, আমরা ধারণাও করতে পারিনি যে ওই নাম্বারটা সে অ্যাচিভ করবে, আমরা তাকে তৈরি করেছি।
আমরা তাকে তৈরি করে সে মাধ্যমিকের থেকে তার ফার ডিফারেন্স উচ্চ মাধ্যমিক না, মাধ্যমিকে সে ফিফটি পার্সেন্ট কোয়ালিফাই করেনি, সে এইটটি সেভেন পার্সেন্ট উচ্চ মাধ্যমিকে পেয়েছে। তো সেইভাবে আমরা তৈরি করেছি। তো জায়গা হচ্ছে হাশিমিয়া ইন্টারন্যাশনাল মেধা যাচাই করে নেয় না, মেধা এখানে তৈরি করে, ছাত্র তৈরি করে। সেই জায়গায় আমাদের সমস্ত শিক্ষক, আমাদের প্রধান শিক্ষক থেকে শুরু করে যারা এখানে কাজ করছেন, আন্তরিকভাবে তারা প্রচেষ্টা চালিয়ে নিজের মনে করে এখানে কাজটা করছেন। এবং আগামী দিনে হাশিমিয়া একাডেমি ইনশাল্লাহ ডিস্ট্রিক্ট লেভেলে, রাজ্য লেভেলে, দেশ লেভেলে ইনশাল্লাহ নাম খ্যাতি খ্যাতি অর্জন করবে।